শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, চোদ্দ ফেব্রুয়ারি ফের আসাম সফরে এসে এক অভূতপূর্ব নজির করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিব্রুগড় বিমানবন্দরে না নেমে তিনি অবতরণ করবেন ডিব্রুগড় মরান জাতীয় সড়কের উপর নির্মিত উত্তর পূর্ব ভারতের প্রথম হাইওয়ে ভিত্তিক জরুরি বিমান অবতরণ পরিকাঠামোয়। এই তথ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজারা এলাকায় বিজেপির বুথ বিজয় অভিযানের সূচনা অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী ডিব্রুগড় বিমানবন্দরে নামবেন না, তিনি মরানের জাতীয় সড়কের উপর নির্মিত জরুরি ল্যান্ডিং স্ট্রিপে অবতরণ করবেন এবং সেখানে কিছু সময় কাটাবেন। মুখ্যমন্ত্রী জানান, এই সফরের অংশ হিসেবে একটি বিশেষ বিমান প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। গুয়াহাটিতে অনুষ্ঠিত এয়ার শোতে যে রাফাল ও সুখোই যুদ্ধ বিমান দেখা গিয়েছিল, সেগুলি প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই ওই সড়কে অবতরণ করবে। প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরে এই প্রদর্শনী চলবে। বর্তমানে ওই ডিব্রুগড় মোরান জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক থাকলেও নির্দিষ্ট রানওয়ে অংশটি সম্পূর্ণ খালি রেখে প্রস্তুত রাখা হয়েছে। বিমান ওঠানামার সুবিধার্থে মাঝের ডিভাইডার সরানো হয়েছে এবং সড়কের দুই পাশে বেড়া দেওয়া হয়েছে, যাতে মানুষ বা পশু ঢুকে না পড়ে। নিরাপত্তার স্বার্থে সাময়িকভাবে রাস্তার ধারের দোকানগুলিও সরিয়ে নেওয়া হয়েছে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর এই সফরের একাধিক তাৎপর্য রয়েছে। এই সফর উন্নয়নমূলক ও সাংগঠনিক দুদিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরদিকে রাজ্য পুলিশে ব্যাপক রদবদল, বদলি কাছাড় ও শ্রীভূমির এএসপি। নির্বাচনকে সামনে রেখে ব্যাপক রদবদল করা হলো রাজ্য পুলিশে। বদলি করা হয়েছে এএসপি ও ডিএসপি সহ সমপদমর্যাদার বিরাশি জন আধিকারিককে। এর মধ্যে কয়েকজনকে পদোন্নতি দিয়ে বদলি করা হয়েছে। যে বিরাশি জন আধিকারিককে বদলি করা হয়েছে এর মধ্যে রয়েছেন কাছাড়ের এএসপি হেডকোয়ার্টার সুব্রত কুমার সেন এবং শ্রীভূমির এএসপি অপরাধ দমন শাখার অমিত রাজ চৌধুরী। সুব্রত কুমার সেনকে বদলি করা হয়েছে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ক্ষেত্রে নিয়োজিত বাহিনীতে একই পদে। তার স্থলে কাছাড়ে আসছেন ওই পদে থাকা মানস শইকিয়া। অমিত রাজ চৌধুরীকে শ্রীভূমি থেকে বদলি করা হয়েছে বজালিতে। তার স্থলে আসছেন বজালিতে এএসপি পদে কর্মরত ত্রিনয়ন ভুইয়া। শ্রীভূমির assistant superintendent of police Biku L আচুমিকে শ্রীভূমি থেকে বদলি করা হয়েছে গুয়াহাটির পুলিশ কমিশনারেটে additional deputy commissioner of police পদে। আচুমির স্থলে বর্তমানে কর্তব্য নির্বাহ করবেন শ্রীভূমিতেই পুলিশের সীমান্ত শাখায় কর্মরত মানস প্রতিম চৌধুরী।
বদলিপ্রাপ্ত অন্যান্যদের মধ্যে রয়েছেন শ্রীভূমি এরালিগুলের পনেরো আসাম পুলিশ ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড অসীমা কলিতাও, তাকে বদলি করা হয়েছে গোয়ালপাড়ার এএসপি পদে। শিলচর কাটাল ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ভাস্কর ওজাকে বদলি করা হয়েছে হাউলির আটাশ আসাম পুলিশ ব্যাটালিয়নে একই পদে। কাছাড়ের ডিএসপি হেমেন দাসকে চিরাঙ্গে, হাইলাকান্দির ডিএসপি বিদ্যুৎ কুমার শইকিয়াকে একই জেলায় ডিএসপি, গুয়াহাটি কাহিলীপাড়ায় ডিএসপি এস বি আনোয়ার হোসেনকে শিলচর কাটালে ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়নে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং হাইলাকান্দির ডিএসপি হেডকোয়ার্টার সুরজিৎ চৌধুরীকে বদলি করা হয়েছে একই জেলায় ডিএসপি সীমান্ত পদে। অপরদিকে দক্ষিণ করিমগঞ্জে জোর রাজনৈতিক তৎপরতা, কংগ্রেস টিকিট চেয়ে আবেদন আশরাফুন নূরের। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের অন্দরে জোর তৎপরতা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে দলীয় প্রার্থিত্বের দাবিতে প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন যুবনেতা আশরাফুন্নুর চৌধুরী ওরফে শাপলা। দলীয় সূত্রে জানা গেছে, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনামের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত আশরাফুল দীর্ঘদিন ধরে এই সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। ছাত্রজীবন থেকেই রাজনীতির ময়দানে তার পদচারণা। কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি, আন্দোলন ও জনসংযোগ কর্মসূচিতে তিনি নিয়মিতভাবে অংশগ্রহণ করে সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা চালিয়ে গেছেন বলে দাবি তার ঘনিষ্ঠ মহলের। আরও জানানো হয়েছে, শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সঙ্গেও নিবিড়ভাবে যুক্ত রয়েছেন আশরাফুন্নুর চৌধুরী। শিক্ষা, স্বাস্থ্য ও যুব সমাজের উন্নয়নমূলক কার্যক্রমে তার সক্রিয় ভূমিকা রয়েছে বলে স্থানীয় মহলের মত। বিশেষ করে ডিলিমিটেশনের পর পুরনো উত্তর করিমগঞ্জের এক বিস্তীর্ণ অংশ বর্তমান দক্ষিণ করিমগঞ্জ আসনের সঙ্গে যুক্ত হয়। সেই এলাকার ভোটারদের বিভিন্ন সমস্যা, রাস্তা, পানীয় জল নিকাশি ও প্রশাসনিক জটিলতা নিয়ে ধারাবাহিকভাবে সোচ্চার হয়েছেন তিনি। এলাকাবাসীর দাবি দেওয়া প্রশাসনের কাছে তুলে ধরার ক্ষেত্রেও তার ভূমিকা উল্লেখযোগ্য বলে জানা যায়। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে যুবনেতা হিসেবে আশরাফুলের একটি পৃথক পরিচিতি গড়ে উঠেছে। যুব সমাজকে সংগঠিত করে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন সভা সমাবেশ ও আলোচনা চক্রের আয়োজন করেছেন আশরাফুন্নুর চৌধুরী। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে গৌরব গগৈ দায়িত্ব গ্রহণের পর সংগঠনকে নতুনভাবে সাজিয়ে তোলার পাশাপাশি যুব নেতৃত্বকে প্রাধান্য দিয়ে নির্বাচনী রণকৌশল তৈরি করেছেন বলে জোর চর্চা চলছে কংগ্রেস মহলে। প্রদেশ কংগ্রেস সভাপতির আহ্বানে সাড়া দিয়ে করিমগঞ্জ জেলায় এস আর সংক্রান্ত ইস্যুতে ধারাবাহিক আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন আশরাফুন্নুর চৌধুরী।
যদিও দলীয় শীর্ষ নেতৃত্ব তথা এআইসিসি ও এপিসিসির সিদ্ধান্তের উপরই প্রার্থিত্ব নির্ভর করছে, তথাপি দক্ষিণ করিমগঞ্জ আসনে আশরাফুন্নূর চৌধুরী কংগ্রেস টিকিট লাভ করলে জনগণের সমর্থনে জয়ী হওয়া সম্ভব বলে আশাবাদী তার অনুগামীরা। এখন দেখার বিষয়, দলীয় নেতৃত্ব শেষ পর্যন্ত কাকে প্রার্থী হিসেবে বেছে নেয় এবং দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের নির্বাচনী সমীকরণ কোন দিকে মোড় নেয়। অপরদিকে কাটিগড়ার বড়গুল এখন সোনার খনি, কোটি টাকার রফা দফা প্রতিদিন। কাটিগড়ার বড়গুল নলুগুল এখন টাকার খনি, প্রতিদিন রফা দফা হচ্ছে কোটি টাকার। বছরের আট মাস জলের তলায় থাকা এই এলাকায় এখন বড় বড় ফিশারি, দামি গাছ আর ফলের বাগান। রোজ রাত পোহালেই ওখানে হামলে পড়েছে সরকারি বাহিনী, সঙ্গে এক ডজন জমি দালাল। চলছে মাপজোখ, উড়ছে টাকা। জানা যায়, কাটিগড়ার জগদীশপুর জিরো পয়েন্ট থেকে পাঁচ গ্রাম বরাপানি এক্সপ্রেসওয়ে নির্মাণের জন্য জমি অধিগ্রহণের সিদ্ধান্ত নেয় সরকার। গত বছর এ নিয়ে জমি দেখা, রোডম্যাপ তৈরি ইত্যাদি শুরু করে সংশ্লিষ্ট বিভাগ। আর তখন থেকেই সক্রিয় হয়ে উঠে একটা চক্র। চক্রটি ভারতমালা প্রকল্পের সময় কাটিগড়া জুড়ে জিরাত সিন্ডিকেট হিসেবে প্রতিষ্ঠা পায়। স্থানীয় কয়েকজন ও শিলচর সোনার কিছু দালাল মিলে পূর্ণতা পায় এই ভূমাফিয়া চক্র, যেখানে কাটিগড়া রাজস্ব চক্র ও শিলচর সদরের কিছু সরকারি কর্মীরও স্বতঃস্ফূর্ত সহযোগ থাকার ব্যাপক অভিযোগ আছে। ভারতমালার সময় কোটি কোটি টাকা নামে বেনামে হাফিস করার পর বর্তমানে এরা এক্সপ্রেসওয়ে নিয়ে সক্রিয় হয়েছে। অভিযোগ, ভারতমালার দু নম্বরীয় এক্সপ্রেসওয়ের কাছে হার মানবে। কিভাবে কি হচ্ছে জানা গেছে, কাটিগড়া রাজস্ব চক্রের জগদীশপুর এলাকায় দুদিন ধরে জিরাত চলছে। এক্সপ্রেসওয়েতে যে জমি অধিগ্রহণ করা হবে এর মাপজোখ নেওয়া চলছে। রোড ম্যাপে থাকা জমিটি কী ধরনের জমি, কৃষি জমি না পতিত ইত্যাদি পরখ করা চলছে। ওই জমিতে গাছপালা আছে কিনা দেখা হচ্ছে। ফসলি জমি হলে কী ধরনের ফসল, এর বাজার দর কি ইত্যাদির নিরীক্ষণ চলছে। এক্সপ্রেসওয়ের জমিতে কি কোনো ফিশারি আছে তাও লিপিবদ্ধ করছেন আধিকারিকরা। এতে রয়েছেন সরকারি বিভিন্ন বিভাগের কর্মী আধিকারিক, বিশেষত কাটিগড়া সার্কল অফিস, সহকারী ভূবাসন অফিস, বন বিভাগ, মৎস্য বিভাগ, কৃষি বিভাগ ইত্যাদি। অভিযোগ, যে জমি দিয়ে এক্সপ্রেসওয়ে যাবে সেই জমিতে মাস ছয়েক আগে থেকে দেদার গাছপালা লাগানো হয়, খনন করা হয় কিছু কিছু গর্ত, যেগুলো তাদের বাসায় ফিশারি। লাগানো হয় হাজার হাজার আম গাছের চারা, জাম গাছের ডাল সহ বিভিন্ন ধরনের ফলের চারা ইত্যাদি। লাগানো হয় সুপারি গাছও। ছয় মাসের ব্যবধানে জগদীশপুরের পতিত এলাকা বলে পরিচিত নলুগুল, বড়গুল ইত্যাদি পরিণত হয় সবুজায়নে। লক্ষ লক্ষ চারা গাছ ফিশারি ইত্যাদিতে সেজে উঠে বছরের আট মাস জলের তলায় থাকা ওই এলাকা।
এ নিয়ে প্রথম থেকেই সরব হন জগদীশপুর অঞ্চলের বেশ কিছু বিশিষ্ট মানুষ। রাতারাতি ক্ষেতের জমি বিলের মাঝখান যে রূপ বদলাতে থাকে, এর বিরোধ করেন তারা। অভিযোগ করেন সার্কল অফিসেও। অভিযোগনামায় বলা হয়, কিছু অপরিচিত লোকের নেতৃত্বে জগদীশপুর এলাকার ছয় আটজন ব্যক্তি অন্যায়ভাবে গাছগাছালি রোপণ করছেন। এক্সপ্রেসওয়ের প্রস্তাবিত জমির এভাবে রূপ পাল্টে সরকারি তহবিল লুটের আশঙ্কা করেন তারা। বিষয়টি নিয়ে তখন কাটিগড়া সার্কল ও সহকারী ভূবাসন অফিসে কিছুটা সক্রিয় হওয়ার খবর মিলেছিল। তৎকালীন সার্কল অফিসার জগদীশপুরে ছুটেও গিয়েছিলেন। তখন বলা হয়, পতিত জমিতে গাছগাছালি লাগানো, ফিশারি বানানো, ঘর নির্মাণ ইত্যাদি চোখে পড়েছে প্রশাসনের। এতে কঠোর অবস্থান নিয়ে সার্কল অফিসার জানিয়েছিলেন, যারা এসব অবৈধ নির্মাণ করছে, গাছপালা লাগাচ্ছে, তাদের পুলিশে ধরিয়ে দেওয়া হবে। বেশ, হুঙ্কার ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল। কাটিগড়া প্রশাসনের আর কোনো গতি লক্ষ্য করা যায়নি। বন্ধ হয়নি অবৈধ নির্মাণ কাজও। অভিযোগ, শিলচর ও সোনার কিছু দালাল কবজা করে নেয় গোটা প্রক্রিয়াকে। সহকারী ভূবাসন অফিসের কর্মী, আধিকারিক, পাটোয়ারি, কানুনগো সবাই এক ঘাটে জল খেতে থাকেন। ফলে কাটিগড়ার দালালদের মদতে চলতে থাকে নির্মাণ কাজ, গাছ লাগানো ইত্যাদি। খবর মতে গত দুদিন ধরে কেলেঙ্কারি করা ওইসব জমির জিরাত চলছে। জমির পরিমাণ, কি ধরনের গাছ, উচ্চতা কত, কি ফল ধরবে, কতটা ফল ধরেছে ইত্যাদি লিখে লিখে নিচ্ছেন আধিকারিকরা। সঙ্গে তোলা হচ্ছে ছবি। বলতে গেলে জগদীশপুরের হাওর এখন পুরোদস্তুর এক উৎসবস্থল। যে নলগুল বড়গুলকে একসময় পরিত্যক্ত উদাহরণ দেওয়া হতো, এখন সেখানে উঠছে টাকা। স্থানীয় অনেকের অভিযোগ, যেসব জমির জিরাত চলছে তাতে কয়েক কোটি টাকার কেলেঙ্কারি হচ্ছে। তাছাড়া যাদের জমি বা যাদের ফসলের মালিক বলে জাহির করা হচ্ছে, এদের বেশিরভাগই দালাল। সোনাই থেকে নিয়ন্ত্রিত একটি চক্র গোটা প্রক্রিয়াকে কন্ট্রোল করছে, যেখানে সামিল সব সরকারি বেসরকারি কর্তা ব্যক্তি। এ নিয়ে জেলা কমিশনারের হস্তক্ষেপ চাইছে নিরপেক্ষ মহল। অপরদিকে হলিক্রস স্কুলের পাশে ফুটপাতে নেই স্ল্যাব, ঘটতে পারে বড় ধরনের অঘটন। শিলচর শহরকে সুন্দর ও পরিষ্কার রাখতে কোনো খামতি রাখছেন না পুর নিগমের দায়িত্বে থাকা আইএএস অফিসার সৃষ্টি সিং। নিয়মিত ঝাড়ু থেকে জল ছিটানো সবই নজর কাড়ছে অনেকেরই, কিন্তু এর মধ্যেই মৃত্যুকে হাততালি দিচ্ছে শহরের কিছু স্থান যেন মরণ ফাঁদ। যে কোনো সময় যমদূত হয়ে প্রাণ নিতে পারে এমন আশঙ্কা করে ফেসবুক অ্যাক্টিভিস্ট মান্না বড়ভূইয়া একটি ভয়াবহ ছবি পোস্ট করে পৌর নিগমের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি ছবিটি পোস্ট করে লিখেন, শিলচর পৌর নিগমের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, জনসাধারণের নিরাপত্তার স্বার্থে অনুগ্রহ করে অবিলম্বে এই খোলা ও ঝুঁকিপূর্ণ কাঠামোটি ডেকে সুরক্ষিত করা হোক। প্রতিদিন এই পথ দিয়ে হাজার হাজার স্কুল পড়ুয়া শিশু চলাচল করে। খোলা অবস্থায় থাকা এই কাঠামোটি যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। স্কুল এলাকায় কি শিক্ষার্থী ও অভিভাবকদের বাধামুক্ত ও নিরাপদ ফুটপাত পাওয়ার অধিকার নেই?
ত্রিনয়নী লেন সংলগ্ন এলাকা হলিক্রস স্কুলের সামনে। শিলচর শহরের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সোনাই রোডের Holy Cross higher secondary school, যেখানে শহর ও শহরতলি এলাকা থেকে হাজার দেড়েক পড়ুয়া শিক্ষা গ্রহণ করছেন। তাদের অভিভাবক, গাড়ি চালক সবাইকে মিলে প্রতিদিন হাজার তিনেকের ভিড় হয়, আর সেখানেই একটি ফুটপাতে মৃত্যুর হাতছানি দিচ্ছে। দীর্ঘদিন থেকে ত্রিনয়নী লেন সংলগ্ন স্থানে ফুটপাতের একটিতে স্ল্যাব নেই। এই উন্মুক্ত স্থানের পাশ দিয়ে প্রতিদিন শিশু, কিশোর, কিশোরী হেঁটে স্কুলে প্রবেশ করছে। অসাবধানতায় গর্তে পড়ে গেলে কি করবে ভাবলে গা শিউরে উঠে। শহরের আরও কিছু স্থানেও এমন বিপজ্জনক বাস্তব ছবি রয়েছে, সেগুলো অবিলম্বে ব্যবস্থা না নিলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এমন ভয়ঙ্কর ঘটনার সাক্ষী রয়েছে শহর। গর্তে পড়ে পা ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। এছাড়া ধীর গতিতে চলা ড্রেনের কাজেও নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। পাশাপাশি ব্যবসায় ভাটা পড়ছে দোকানগুলোতে। মাসের পর মাস দোকানগুলোর সামনে নালা খুলে রাখা হয়েছে। নালাগুলোতে গাড়ি উল্টে অহরহ দুর্ঘটনার শিকার হচ্ছে। এতে স্বাভাবিকভাবেই জনমনে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।